সূর্যের আগুনে পুড়ছে দেশ। রাস্তার বিটুমিনে আটকে যাচ্ছে পথচারীর জুতা। গরম আরও বাড়ার পূর্বাভাস। হিটস্ট্রোকে পুলিশ সদস্য সহ চারজনের মৃত্যু, বৃষ্টির জন্য আর্তনাদ। কক্সবাজারে পর্যটন স্পট ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের প্রস্তাব আমলে নিলেন কাতারের আমির। sheikh hasina থানি বৈঠকে দশটি কূটনৈতিক দলিল সই, আরও কর্মী নেয়ার আহ্বান। এবং চীনের কঠিন শর্তেই বাস্তবায়ন হচ্ছে না তিস্তা মহাপরিকল্পনা, তীর রক্ষাতেই মনোযোগ পানি উন্নয়ন বোর্ডের। ন্যায্য হিস্সা পেতে তিস্তা অভিমুখে লং মার্চ। জনপদের সময়ের সঙ্গে আছে আমি মার্জিয়া শ্রেয়া। সূর্যের আগুনে পুড়ছে দেশ, তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। জীবিকার তাগিদে ঘরের বাইরে বেরিয়ে বিপাকে পড়ছেন সাধারণ মানুষ। আবহাওয়া অধিদপ্তর বলছে আগামী দুদিন তাপমাত্রা আরও বাড়বে। এদিকে হিটস্ট্রোকে আজও চার জেলায় পুলিশ সদস্য সহ মারা গেছেন চারজন।
যেন কোথাও শান্তি নেই, চারিদিকে হাহাকার, তীব্র তাপে নাভিশ্বাস। তাই তো ইট পাথরের ভাঁজে একটু পানির খোঁজ মিলতেই দুরন্তপনা। হারিয়ে যাওয়া জলাধার যতটুকু বেঁচে আছে সেখানেই যেন স্বস্তির খোঁজ। তবে এর বাইরের কি খবর? বৈশাখের তীব্র তাপপ্রবাহে রাজধানী ঢাকাসহ পুড়ছে পুরো দেশ। কদিন ধরে ছত্রিশের নিচে নামেনি তাপমাত্রার পারদ। গরমে হাঁসফাঁস অবস্থা। তারপরও প্রয়োজনের তাগিদে গন্তব্যমুখী নগরবাসী। গত এক সপ্তাহ ধরে দুর্ভোগের শেষ নেই খেটে খাওয়া মানুষের।
প্রচুর গরম ভাই, টানা টানা অনেক মনে হয় যে আত্মা বেড়ে যাচ্ছে।
একটু চালালি একটা মাথার মধ্যে একটা চক্কর দেয়।
বেড়েছে তো আমার পেট চালা লাগবে, তো পেট না চালাইলে কেমন কি করুম?
রোদ্রে একটু প্রেশান বেশি হয়, গাড়ি ঘোড়াও অনেক।
আর যাদের কাজটাই রাজপথে, সেই খেটে খাওয়া শ্রমজীবীরা দিনভর পুড়ছে আগুন জ্বালায়। তাই গন্তব্যের আগেই সময় করে জিরিয়ে নেয়া যেন কিছুটা হাঁপ ছেড়ে বাঁচার চেষ্টা।
খুবই গরম, সহ্য করতে পারতেছি না এরকম।
প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রয়োজন ছাড়া তো বাসাতে বেরই হচ্ছি না।
হাঁসফাঁস থেকে মুক্তি পেতে কারো ভরসা রাস্তার পাশে শীতল জলের শরবত। আকাশ ছোঁয়া দামের ডাবেও চুমুক দিয়ে প্রশান্তি খুঁজছেন কেউ কেউ।
গ্রামে সত্তর আশি টাকা বেচে, এরা তো একশো চল্লিশ টাকা করে বেচতেছে।
একটু তো বেশি হচ্ছে, কিনবো হিট অ্যালার্টের জন্য খাচ্ছি।
গরমের জন্য তো বাড়তি ঠিক আছে, তারপরে যে সব লোকের যে গরম পড়ে এগুলো হিসাবে আমার হিসাবে বর্তমান দামের বাজার কমই আছে হিসাবে।
শুধু মানুষ নয়, গরমে ওষ্ঠাগত প্রাণ যেন প্রাণীকুলও। একটু পানি বা ছায়ার খোঁজে ঘুরছে হন্য হয়ে তারা। স্বস্তির কোনো খবর নেই আবহাওয়া অধিদপ্তরের কাছে। উল্টো বুধবার তাপমাত্রা আরও বাড়তে পারে, পূর্বাভাস এমনটা। আপাতত নেই বৃষ্টির কোনো সম্ভাবনাও।
তাপপ্রবাহ আপনার এপ্রিল মাস জুড়ে থাকার সম্ভাবনা রয়েছে।
তবে যদি বৃষ্টিপাতের পরিমাণটা বেড়ে যায় সেক্ষেত্রে হয়তো এই পরিস্থিতিটার কিছুটা উন্নতি হতে পারে। তবে আপাতত যে জিনিস দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের ওরকম সম্ভাবনা নেই।
ঢাকায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস না হলেও ইটপাথরের শহরে অনুভূত হচ্ছে তার চেয়েও বেশি। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।
এদিকে তীব্র গরমে গাজীপুরে গলে গেছে কয়েক কিলোমিটার রাস্তার পিচ। ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন। রাস্তায় আটকে যাচ্ছে পথচারীর জুতা। জুনায়দ রুবেলের ছবিতে রাজিবুল হাসানের রিপোর্ট।
রাস্তার বিটুমিনে আটকে আছে কোনো এক পথচারীর জুতার সোল, গলে গেছে কয়েক কিলোমিটার সড়কের পিচ। প্রচণ্ড তাপদাহে গাজীপুরের কালিয়াকুর মাওনা আঞ্চলিক সড়কের মেদিয়াশুলি এলাকায় গত কয়েকদিন ধরে এমন দৃশ্য দেখা যাচ্ছে। এতে যানবাহনের স্বাভাবিক গতি নষ্ট হচ্ছে। পথচারী ও চালকরা বলছেন, পারাপারের সময় জুতা আটকে যাচ্ছে আঠার মতো। কেউ কেউ অভিযোগও তুলছেন নিম্নমানের সংস্কারের।
রাস্তাটা গরমে গলে যাওয়াতে আমাদের চালানি অনেক সমস্যা হচ্ছে, পিছলা খেয়ে যেতেছে চাকাগুলা।
এই রাস্তাটা রোদের কারণে পিচ গলে গেছে, গলে যাওয়ার কারণে রাস্তায় গাড়ি চলার কারণে ব্রেক দিলে গাড়ি ব্রেক হয় না।
রাস্তাতে হাঁটলে জুতা খুঁয়ে পড়ে জায়গা, আমাদের খুব সমস্যা আর কি।
এই রাস্তায় মোটামুটি আমি এই যে পাঁচ কিলোর উপরে আসছি, মোটামুটি পুরো রাস্তায় এইরকম।
এদিকে ক্ষতিগ্রস্ত রাস্তা নিয়ে আনুষ্ঠানিকভাবে কথা না বললেও সড়ক ও জনপথ বিভাগ বলছে, দ্রুত সময়ের মধ্যেই রাস্তাটি সংস্কার করে দেওয়া হবে। গত তিন দিন ধরে রাজধানীর পার্শ্ববর্তী গাজীপুরে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিস বলছে, সারা দেশে এই তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। রাজিবুল হাসান, সময় সংবাদ, গাজীপুর।
এদিকে তীব্র গরম থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য দেশের বিভিন্ন স্থানে বিশেষ নামাজ আদায় করেছেন মুসল্লিরা। মোনাজাতে বৃষ্টির জন্য প্রার্থনা করেন তারা। সকালে খুলনা নগরের শহীদ হাদিস পার্কে বিশেষ এ নামাজে শতাধিক মুসল্লি অংশ নেন। এ সময় প্রার্থনায় বৃষ্টির জন্য কান্নায় ভেঙে পড়েন তারা। এদিকে বৃষ্টির আশায় বাগেরহাটেও ইস্তিসকার নামাজ আদায় করেছেন গ্রামবাসী। মোরেলগঞ্জের আজিজিয়া স্কুল মাঠে নামাজে বিভিন্ন এলাকার পাঁচ শতাধিক নানা বয়সী মানুষ অংশ নেন। কক্সবাজারে পর্যটন স্পট ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের প্রস্তাব আমলে নিলেন কাতারের আমির। দেশটিতে আরও কর্মী নেওয়ার আহ্বানও জানালো বাংলাদেশ। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সরকার প্রধান sheikh hasina র উপস্থিতিতে দুই দেশের প্রতিনিধি দলের আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক হয়। এ সময় ঢাকা দোহার মধ্যে দশটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়।
দীর্ঘ দুই যুগ পর মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ কাতারের আমির এসেছেন ঢাকায়। মঙ্গলবার বেলা দশটার কিছু পরে বর্ণাঢ্য মোটর শোভাযাত্রায় দেশটির আমির Sheikh Tamim bin Hamad Al Thani পৌঁছান প্রধানমন্ত্রীর কার্যালয়ে। টাইগার গেটে তাকে ফুলেল অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী।
গেল জানুয়ারিতে সরকার গঠনের পর মধ্যপ্রাচ্য তথা প্রভাবশালীর তালিকায় থাকা দেশ থেকে কাতারের আমির বাংলাদেশে এলেন বড় অতিথি হিসেবে। বাংলাদেশ ও কাতারের প্রতিনিধি দলের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। এতে দুই দেশের পক্ষে নেতৃত্ব দেন সরকার প্রধান sheikh hasina এবং আমির হামাদ আল থানি। প্রায় ঘণ্টাব্যাপী চলা ওই বৈঠকে উত্থাপিত হয় দুই দেশের বিভিন্ন ইস্যু। উচ্চ পর্যায়ের এই বৈঠক নিয়ে পরে এক বিজ্ঞপ্তি জারি করে সরকার, যেখানে বলা হয় বিদ্যুৎ, জ্বালানি, প্রতিরক্ষা, খাদ্য নিরাপত্তা, শিক্ষা খাতের বিষয় উঠে আসে বৈঠকে। এ সময় আরও কর্মী নেয়ার আহ্বান জানান sheikh hasina. পাশাপাশি কক্সবাজারে একটি পর্যটন স্পট এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠায় বাংলাদেশের প্রস্তাব আমলে নিয়েছে কাতার সরকার। এছাড়া চলমান জ্বালানি সহযোগিতা অংশীদারিত্বের সম্পর্কে উন্নীত করার বিষয়েও দুই পক্ষ একমত পোষণ করে। আলোচনার এসব পর্ব শেষে কূটনৈতিক দলিল স্বাক্ষরের আনুষ্ঠানিকতায় যোগ দেন sheikh hasina এবং হামাদ আল থানি। দুই নেতার উপস্থিতিতে ঢাকা দোহার মধ্যে সই হয় দশটি দ্বিপাক্ষিক দলিল। বিনিয়োগ ও বাণিজ্য সম্প্রসারণ, দ্বৈত কর পরিহার, সাগরপথে পরিবহন, আইনগত সহযোগিতা বিষয়ক চুক্তিতে সই করেন দুই দেশের মন্ত্রীরা। এছাড়া শ্রমশক্তি, বন্দর পরিচালনা, কূটনৈতিক প্রশিক্ষণ সহযোগিতা, উচ্চশিক্ষা এবং বৈজ্ঞানিক গবেষণা খাতেও সহযোগিতা বাড়াতে সমঝোতায় সই করেন দুই দেশের প্রতিনিধিরা। আমির Sheikh Tamim bin Hamad Al Thani প্রথমবারের মতো বাংলাদেশ সফর করলেন। তাই তার সম্মানে এই সফর স্মরণীয় করে রাখতে রাজধানীতে একটি সড়ক ও পার্কের নামকরণেও সম্মান জানালো সরকার। মিরপুরের কালশী থেকে ইসিবি চত্বর পর্যন্ত সড়ক এবং সেখানে একটি নির্মিতব্য পার্ক এখন থেকে পরিচিত হবে হামাদ আল থানি অ্যাভিনিউ হিসেবে। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকেই এসব আনুষ্ঠানিকতা চলে আমিরের সম্মানে। দুই দিনের সফরে ব্যস্ত সময় পার করে মঙ্গলবার দুপুর তিনটার কিছু আগে বিশেষ ফ্লাইটেই ঢাকা ছাড়েন কাতারের আমির। গার্ড অব অনারে বিদায়ী সম্মান জানানোর আয়োজনে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী ও জ্বালানি প্রতিমন্ত্রী সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
আপাতত বাস্তবায়ন হচ্ছে না তিস্তা মহাপরিকল্পনা, যার অন্যতম কারণ চীনের শক্ত শর্ত এবং নিজস্ব বিনিয়োগের সক্ষমতার অভাব। অথচ তিস্তার দুই তীর রক্ষায় বিপুল অর্থ ব্যয়ে আবারও একটি নতুন প্রকল্প হাতে নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। শাকিল মাহমুদের ক্যামেরায় নাজমুল ইসলাম নিশাতের রিপোর্ট।
ভারতের সিকিম থেকে নেমে আসা তিস্তা এখন পানির অভাবে পরিণত হয়েছে শাখা নদীতে। অথচ এই নদীর উপর ভর করেই জীবনযাপনের রসদ যোগান উত্তরের কোটি মানুষ। পরিচর্যার অভাবে নানা দিকে গতি পরিবর্তন করে এখন অনেকটাই দিশেহারা উত্তরের এই জীবনরেখা। বর্ষায় প্লাবন আর ভাঙ্গনের তাণ্ডবে নদীগর্ভে বিলীন হচ্ছে একের পর এক গ্রাম, আর শুষ্ক মৌসুমে পানির অভাবে ধুধু বালুময় প্রান্তর। অথচ ভারতের সঙ্গে তিস্তা চুক্তিতে বলা ছিল নদীর ছত্রিশ শতাংশ পানি পাবে বাংলাদেশ আর ভারতের হিস্সা উনচল্লিশ শতাংশ, বাকি পঁচিশ শতাংশ পানি সংরক্ষিত থাকবে। কিন্তু বর্ষা বাদে বছরের বাকি সময় দশ শতাংশের বেশি পানি পাওয়া যায় না।
পানি নীতিমালা যেই আছে অথবা আরও অন্যান্য যে প্রতিষ্ঠান আছে, আমরা যদি একটা অভিযোগ দায়ের করি তাহলে আমরা আমাদের এই নদীর পানির ন্যায্য হিস্যা আমরা পাবো।
তিস্তা নির্ভর কোটি মানুষের জীবন জীবিকা যখন হুমকিতে, তখন আশার আলো জাগানিয়া হয়ে আসে তিস্তা মহাপরিকল্পনা।
আমাদের তিস্তা মহাপরিকল্পনা, সেটাও আমরা বাস্তবায়ন করব।
পানি উন্নয়ন বোর্ড বলছে, আপাতত টাকার অভাবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব নয়। যদিও নদীর তীর রক্ষায় আবারও নতুন একটি প্রকল্পে মোটা টাকা খরচ করতে যাচ্ছে পানি উন্নয়ন বোর্ড।
তীর প্রতিরক্ষা কাজ করে আমরা সাময়িকভাবে জন সম্পদ রক্ষা করা, মানুষের ঘরবাড়ি রক্ষা করার একটা চেষ্টা পরিকল্পনা হাতে নেব।
নদী অধিকার কর্মীরা বলছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ না নিয়ে অন্য যে কোনো প্রকল্পই হবে জোড়াতালি, যা কোনো কাজেই আসবে না।
মূল কন্টেন্টকে বাদ দিয়ে মহাপরিকল্পনার যদি আলাদাভাবে করা হয় তাহলে মূল কন্টেন্ট কিন্তু ব্যাহত হবে, এগুলো টাকার অপচয়ই হবে।
বিশাল জনগোষ্ঠীর টেকসই সমাধানের পাশাপাশি উত্তরাঞ্চলকে জলবায়ু পরিবর্তনের অভিঘাত থেকে রক্ষায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের বিকল্প নেই বলছেন গবেষকরা। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।
চতুর্থ ধাপে পঞ্চান্নটি উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে কমিশন। ভোট গ্রহণ হবে পাঁচ জুন। এদিকে উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু করতে আন্তঃমন্ত্রণালয় সভা করেছে নির্বাচন কমিশন। যৌথ অভিযান চলায় বান্দরবানের থানচি, রুমা ও রোয়াংছড়ির উপজেলা নির্বাচন স্থগিত করা হয়েছে।
চতুর্থ ও শেষ ধাপে পঞ্চান্নটি উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ আগামী পাঁচ জুন। এ ধাপে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার প্রার্থীর মৃত্যুতে স্থগিত হওয়া আসন সহ ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে মোট পঞ্চান্নটি উপজেলায়। মঙ্গলবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের সভাপতিত্বে কমিশনার বত্রিশতম সভা শেষে ইসি সচিব জাহাঙ্গীর আলম এ তফসিল ঘোষণা করেন।
রিটার্নিং অফিসারের নিকট নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ সাত মে দুই হাজার চব্বিশ। রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র বাছাইয়ের তারিখ নয় মে। মনোনয়নপত্র বাছাইয়ের বিরুদ্ধে আপিল দায়ের দশ থেকে চোদ্দোই মে, আপিল নিষ্পত্তি পনেরোই মে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ষোলো মে, প্রতীক বরাদ্দ সতেরোই মে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের যেটা আমাদের মৃত্যুজনিত কারণে শূন্য পদ হয়েছিল একাশি ঝিনাইদহ এক, এটা নির্বাচনের তারিখ আমরা এই চতুর্থ ধাপের সাথে মিলিয়ে রেখেছি।
এদিকে সকালে উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু করতে আন্তঃমন্ত্রণালয় সভা করেছে নির্বাচন কমিশন। বৈঠকে পুলিশ, বিজিবি ও র্যাব মহাপরিচালক সহ আইন শৃঙ্খলা বাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তারা অংশ নেন। যৌথ বাহিনীর অভিযান চলায় পার্বত্য জেলা বান্দরবানের থানচি, রুমা ও রোয়াংছড়ির নির্বাচন স্থগিত করা হয়েছে বলে জানান ইসি সচিব।
পার্বত্য জেলা বান্দরবনের তিনটি উপজেলাতে, বিশেষ করে থানচি, রুমা এবং রোয়াংছড়িতে আমাদের কম্বাইন্ড অপারেশন অর্থাৎ যৌথ বাহিনীর অপারেশন চলমান রয়েছে। তাই আপাতত এই তিনটি উপজেলা নির্বাচন স্থগিত করা হয়েছে, যেটা আমরা পরবর্তীতে সুবিধা সময় মতো সময় আমরা আয়োজন করতে চেষ্টা করব।
প্রথম ধাপে উপজেলা নির্বাচনে সাত চেয়ারম্যান, নয় ভাইস চেয়ারম্যান, দশ মহিলা ভাইস চেয়ারম্যান সহ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন পঁচিশ জন। রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। সূর্যের আগুনে পুড়ছে দেশ, রাস্তার বিটুমিনে আটকে যাচ্ছে পথচারীর জুতা, গরম আরও বাড়ার পূর্বাভাস। হিটস্ট্রোকে পুলিশ সদস্য সহ চারজনের মৃত্যু, বৃষ্টির জন্য আর্তনাদ। কক্সবাজারে পর্যটন স্পট ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের প্রস্তাব আমলে নিলেন কাতারের আমির। sheikh hasina থানি বৈঠকে দশটি কূটনৈতিক দলিল সই, আরও কর্মী নেওয়ার আহ্বান। এই ছিল জনপদের সময় এখনকার আয়োজন। এরপর রাতের সময় আপনাদের সঙ্গে থাকবেন সহকর্মী সজল মিত্র রিচার্ড।
ধন্যবাদ শ্রেয়া আপনাকে। রাতের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।